হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to our channel Healthy Life Show. আমাদের আজকের টপিক শরীরে অতিরিক্ত ঘাম যেসব রোগের ইঙ্গিত দেয়। শরীর ঘেমে যাওয়া মানবদেহের স্বাভাবিক প্রতিক্রিয়া, কারণ ঘামের ফলে দেহের দূষিত ও অতিরিক্ত পানি বের হয়ে আসে। কিন্তু অতিরিক্ত ঘাম আবার ভালো নয়। এমন অনেক মানুষ আছেন যারা অন্যদের চেয়ে অনেক বেশি ঘামেন। যে পরিবেশে সবাই দিব্যি স্বস্তিতে ঘুরে বেড়াচ্ছেন, সেখানেই দুই একজনকে একটু পরপর ঘাম মুছতে দেখা যাচ্ছে। স্বাভাবিকের চেয়ে তারা একটু বেশি ঘামান। বিশেষজ্ঞদের মতে যারা অতিরিক্ত ঘামেন তাদের শরীরের বিশেষ অবস্থার লক্ষণ এই ঘামের মাধ্যমে প্রকাশ পায়, তা ধারণার চেয়ে অনেক মারাত্মক হতে পারে। তাহলে চলুন দেরি না করে আমরা জেনে নেই অতিরিক্ত ঘাম কোন রোগগুলোর ইঙ্গিত দেয়। আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। সংক্রমণ। ব্যাকটেরিয়ার সংক্রমণ সবসময় প্রাণঘাতী হয় না, হলেও অ্যান্টিবায়োটিক আমাদের নিরাময় করে। সংক্রমণের ধরন অনুযায়ী কিছু মানুষ আবার জ্বর, ঠান্ডা লাগা, অতিরিক্ত ঘাম এবং আরো অনেক মারাত্মক কিছুতে আক্রান্ত হতে পারেন। মারাত্মক সংক্রমণের ফলে মারাত্মক কিছু হতে পারে। কাজেই বেশি ঘামলে সংক্রমণের চিন্তা মাথায় রেখে এখনই চিকিৎসকের কাছে যান। থাইরয়েডের সমস্যা। থাইরয়েড হরমোনের আধিক্য হলে অতিরিক্ত ঘাম হতে থাকে। অতিরিক্ত ঘামের সঙ্গে ওজন কমে যাওয়া, বুক ধড়ফড় করা, হাত পা কাঁপা ইত্যাদি উপসর্গ দেখা দেয়। হার্ট অ্যাটাক। যদি কেউ হঠাৎ করেই স্বাভাবিকের চেয়ে বেশি ঘামতে থাকেন তাহলে তার কার্ডিয়ার সমস্যার কথা বিবেচনায় আনতে হবে। হঠাৎ করে অস্বাভাবিক ঘাম হার্ট অ্যাটাকের লক্ষণ হিসেবে প্রকাশ পেতে পারে। কাজেই এই অবস্থাকে অবহেলা না করে জরুরি ভিত্তিতে বিশেষজ্ঞদের নিকটস্থ হতে হবে। বিশেষ করে বয়স 45 এর বেশি হলে কারণ ছাড়াই অতিরিক্ত ঘাম হার্ট অ্যাটাকের সম্ভাবনা প্রকাশ করে। পাশাপাশি উচ্চ রক্তচাপ, ধূমপানের অভ্যাস কিংবা পরিবারের হৃদরোগের ইতিহাস থাকলেও তো কথাই নেই। যে কোনো শারীরিক অসুবিধাতে সবাই ঘামতে পারেন, কিন্তু তা স্বাভাবিক হতে হবে, নইলে চিন্তার বিষয়। ডায়াবেটিক্স। ডায়াবেটিক্সে আক্রান্ত হওয়ার লক্ষণ প্রকাশ পেতে পারে ঘামের মাধ্যমে। আবার গর্ভাবস্থায় এবং অন্য বিশেষ অবস্থার কারণে ডায়াবেটিক্স দেখা দিতে পারে, যাকে বলা হয় গ্যাস্ট্রেশনাল ডায়াবেটিক্স। ইনসুলিন উৎপাদনের সমস্যা হলে মানুষ অতিরিক্ত ঘেমে থাকে।
Low blood sugar, রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে ঝামেলা হলেও এমনটা দেখা যায়। আবার অনেকের রক্তে গ্লুকোজের মাত্রা স্বাভাবিকের চেয়েও অনেক কম থাকে, এতেও দেহে নানা ধরনের সমস্যা দেখা দেয়। বিশেষজ্ঞদের মতে অতিরিক্ত ঘাম রক্তে নিম্ন মাত্রার গ্লুকোজের লক্ষণ প্রকাশ করতে পারে। এই ঘাম বেশি হয় রাতের বেলা। এড্রিনাল গ্রন্থির টিউমারেও প্রচুর ঘাম হয়। যক্ষা রোগীরও বেশি ঘাম হয়। রাত্রিকালীন ঘামের সঙ্গে জ্বর জ্বর ভাব, কাশি, লসিকা গ্রন্থি ফোলা, দুর্বলতা ইত্যাদি আছে কিনা খেয়াল করুন। মেনোপজের পরও নারীদের হঠাৎ গরম লাগে, ভাব বোধ হয় ও প্রচুর ঘাম হয়, একে হট ফ্ল্যাশ বলে। বিষয়টা কষ্টদায়ক হয়ে উঠলে চিকিৎসকের শরণাপন্ন হবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটির মাধ্যমে শরীরে অতিরিক্ত ঘাম যেসব রোগের ইঙ্গিত দেয় সেগুলো সম্পর্কে আমরা জানতে পেরেছি। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের কোনো বিষয় জানার আগ্রহ থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিওটিতে আপনাদের জানতে চাওয়া বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। আরো নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক ও রূপচর্চা বিষয়ক টিপস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবার আগে সব ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। আমাদের সাথে থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ।